আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের অ্যাডমিশন A to Z সিরিজের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিয়ে। ভার্সিটি ইউনিট প্রিপারেশন 2025 ব্যাচের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এবছর আমরা আগে থেকেই একটা কথা খুব ভালো মতো জানি যে এবছর একটা বিশাল বড় ফলাফল বিপর্যয় হবে। ফলশ্রুতিতে একটা বড় শতাংশ মানুষজন আমাদের মেডিকেল থেকে ঝরে পড়বে, অর্থাৎ জিপিএর কারণে চান্স পাবে না, এবং একটা বড় শতাংশ মানুষজন বুয়েট ভর্তি পরীক্ষায় বসতেও পারবে না। যার ফলশ্রুতিতে এবছর এটুকু প্রেডিক্ট করা যাইতেই পারে যে ভার্সিটি ইউনিট প্রিপারেশন বা স্পেসিফিক্যালি সবার ফার্স্ট চয়েস ডিইউতে পরীক্ষার্থীর সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পাবে। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পাবে, তার মানে বোঝাই যাচ্ছে এবছর ভার্সিটি ইউনিটটা অনেক কম্পিটিটিভ হবে। আমরা যখন ভার্সিটি ইউনিটের কথা বলে, আমি ভিডিও শুরুতেই বলে রাখতে চাই যে আমাদের প্রাইম টার্গেট ঢাবি হইলেও এক ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিয়ে 10টা প্রিপারেশন নিয়ে যাওয়া যায়। জাবি, জগন্নাথ, চবি, রাবি, খুবি, কুমিল্লা, HSTU, GST, agri, এগুলা প্রায় সবগুলাই ভার্সিটি ইউনিট। সাস্টকে আমরা ভার্সিটি ইউনিটে ধরি না। SUST is equals to engineering. SUST, IUT এগুলো হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে চান্স পাইতে হয়, not varsity unit. So আমি শুরুতেই ক্লিয়ার করে রাখতেছি। এখন আসি কেন ভার্সিটি ইউনিট প্রিপারেশন সবার চেয়ে সুপিরিয়র। কারণ ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিলে আমার এতগুলো অপশন ক্রিয়েট হয়ে যায়, এবং যেখানে বুয়েটে সিট 1000, মেডিকেলে সিট 4000, সেখানে ভার্সিটি এ ইউনিটে নিয়ারলি সিট 10 থেকে 15 হাজারের মতো, এটার আশেপাশে। সো 10 থেকে 15 হাজার সিটে অবভিয়াসলি আমার চান্স পাওয়া ইজিয়ার। এবং এই ভিডিওটা যারা দেখতেছো, তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও বা তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, আমি তোমার কাছে হাত জোর অনুরোধ করব, অবশ্যই অবশ্যই প্ল্যান বি হিসাবে অবশ্যই ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিবা। কারণ তুমি নিজেকে যতটা ওভার ইভ্যালুয়েট করতেছো, আলটিমেটলি তোমার অ্যাকচুয়াল যোগ্যতা তার চেয়ে অনেক নিচে। তো তুমি যখন বুয়েট মেডিকেল বাদে কিছু দেখতেছো না, তোমরাই সেই স্টুডেন্টরা এই সিজনের শেষে গুচ্ছ এবং কৃষিতে সর্বশেষ ওয়েটিং থেকে সর্বশেষ সাবজেক্টটাতে একটা সিট পাওয়ার জন্য লড়াই করবা। সো ভার্সিটি ইউনিট প্রিপারেশনটা অবশ্যই পিছন থেকে নাও। যদি বুয়েট মেডিকেলে হয়ে গেল আলহামদুলিল্লাহ, যদি না হয় you can always switch back to varsity unit. এখন আসি ভার্সিটি ইউনিটের জন্য প্রথমে কি পড়তে হবে। প্রথম ভার্সিটি ইউনিটকে মনে রাখতে হবে শর্টকাট, শর্টকাট, শর্টকাট। অর্থাৎ ভার্সিটি ইউনিটে analytical ability, problem solving capability এগুলো লাগে খুবই পার্শিয়ালি, কিন্তু ভার্সিটি ইউনিট যেটা চায় সেটা হলো সবচেয়ে কম এফোর্টে সবচেয়ে দ্রুত অ্যান্সার করা, অর্থাৎ এফিসিয়েন্সি কার কত বেশি।
ভার্সিটি এ ইউনিটে অ্যাভারেজে একটা এমসিকিউর জন্য 30 সেকেন্ড থেকে সর্বোচ্চ 1 মিনিট সময় পাওয়া যায়। এই প্রিপারেশনটাতে কোনো প্রকার কোনো রাফ করার অপশন থাকে না, কোনো প্রকার কোনো ক্যালকুলেটর থাকে না। ফলশ্রুতিতে তোমাকে হাতে বা ব্রেনের মধ্যে ক্যালকুলেশন করে এমসিকিউগুলো দাগাইতে হয়। ভার্সিটি ইউনিট নিয়ে অনেক প্রকার মিথ মার্কেটে প্রচলিত আছে। যেমন অনেকে বলে যে আমার varsity unit preparation engineering preparation নিলে হয়ে যায়। এটার মতো মিথ্যা কথা নাই, কারণ ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হয়ে যায় তাদের যারা বাই ডিফল্ট বুয়েটে চান্স পাইতো, অর্থাৎ বুয়েটের টপ 100 আর ঢাবির top 100 exactly the same people, কিন্তু এরা ঢাবিতে পড়ে না, এরা পড়ে বুয়েটে। বাট বুয়েটের টপ 100 তো তুমি না, তোমার দরকার ঢাবিতে একটা সিট, তোমার দরকার জাবিতে একটা সিট। তোমরা যদি শুধুমাত্র টপারের স্ট্র্যাটেজি ফলো করো তাহলে তুমি 100% ধরা খাবে। এটা আমি একজন টপার নিজেই বলতেছি, আমি বোর্ড ফার্স্ট, আমি 15টা ভার্সিটি চান্স পাওয়া, I am not bluffing. So engineering preparation নিলে সাথে যদি কেউ দিনে 3 থেকে 4 ঘন্টা ভার্সিটির জন্য পড়ে বা উইকলি একদিন ভার্সিটির জন্য বরাদ্দ রাখে, মেডিকেলের ক্ষেত্রে সেম, দিনে 3 ঘন্টা বা উইকলি একদিন যদি বরাদ্দ থাকে তাইলে তার চান্স হয়ে যাবে। ঠিক আছে, এখন আসি। সো আমরা শর্টকাট নিয়ে কথা বলতেছিলাম যে যদি কেউ ভার্সিটি ইউনিটের জন্য থিওরি এবং প্রতিপাদনের দিকে ঝুঁকে পড়ো তাইলে 100% চান্স মিস যাবে, গ্যারান্টেড। প্রশ্ন হলো কেন ভাইয়া, কেন ভাইয়া ঢাবির ফিজিক্স কোশ্চেনকে আপনি লাস্ট ইয়ার একটা দেখছেন, আপনি তো দেখলে আপনি তো নিজেই মানে পাগল হয়ে যেতেন পরীক্ষার হলে। উত্তর হলো না, কখনোই হইতাম না। কেন? দেখো, যে কোনো তুমি যদি ঢাবির লাস্ট ইয়ারের ফিজিক্স কোশ্চেন বা যে কোনো বছরের সবচেয়ে, যেমন 2018 সালের ঢাবির কোশ্চেনটা আমি যেটাতে ঢাবিতে 25তম হয়েছিলাম, হ্যাঁ, সেই কোশ্চেনটা একটু বের করো, বের করার পরে তুমি একটু দেখো দেখি যে ওখানে সে টু সে আমাদের 20টা কোশ্চেন আছে, সে টু সে এই 20টা কোশ্চেনের মধ্যে আমি বলবো 10টা কোশ্চেন ছিল একদম মানে মুখে আসে উত্তর চলে আসবে, 10টা ইজি কোশ্চেন ছিল। 5টা কোশ্চেন ছিল মিডিয়াম, অর্থাৎ এগুলা আমাকে একটু ভাইবা চিন্তা করতে হইতো। 5টা কোশ্চেন ছিল হার্ড, এই 5টা কেউই পারে নাই, আমিও পারি নাই। ইভেন যে ঢাবিতে ফার্স্ট হয়েছে সে হয়তো বা 3টা পারছে। সো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার 70-20-10 রুলটা থাকে, EMH, easy medium hard. তুমি যদি হার্ডের 10-এর জন্য পড়াশোনা করো তুমি চান্স পাবা না, কারণ বাকি 90% মার্ক এখানে। মনে রাখতে হবে ভার্সিটি এ ইউনিটে কখনো এই জন্য কেউ চান্স মিস করে না যে সে একটা কঠিন কোশ্চেন পারে নাই। ভার্সিটি ইউনিটের চান্স মিস করার প্রাইম রিজন হলো এমন একটা কোশ্চেন যেটা সবাই পারছে কিন্তু তুমি পারো নাই, অর্থাৎ ইজি কোশ্চেনটা। একটা ভুল কোশ্চেন মিস করলে তুমি পিছায় যাবা শুধুমাত্র ওই বিশ্ববিদ্যালয়ে যে টপ করবে একজনের পিছনে। কিন্তু তুমি যদি একটা ইজি কোশ্চেন মিস করো তাহলে তুমি মিনিমাম 20 থেকে 30 জনের পিছনে যাচ্ছ। সো চুজ ওয়াইজলি যে তুমি শর্টকাটে ফোকাস করবা না বসে বসে আবার তোমার লরেঞ্জ রূপান্তরের প্রতিপাদন করবা। It's completely up to you, কারণ মেজরিটি কোশ্চেন শর্টকাট দিয়ে হয়। শুধুমাত্র ঢাবির ফিজিক্স কোশ্চেন বাদে তুমি ম্যাথ দেখো, তুমি কেমিস্ট্রি দেখো, তুমি বায়োলজি দেখো, এগুলা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমাদের লাস্ট ইয়ারের কোর্স থেকে আমরা ঢাবিতে 80 সামথিং পার্সেন্ট কমন দিছি, আমাদের কোর্স থেকে, আমাদের বই থেকে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিয়ে ওপেন চ্যালেঞ্জ করে I can confidently সে এই বছরও সেম ঘটনা ঘটবে প্রতি বছর, কারণ question analysis will never fail. আমরা কোনো নতুন বই লিখি না, আমাদের বইতে ডিফারেন্ট কিছুই নাই, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস। আমাদের টিচাররা ডিফারেন্ট কোনো কিচ্ছুই পড়ায় না, বিগত বছর কোশ্চেন অ্যানালাইসিস করে পড়াইছে, ঠিক আছে? এখন আসি, সো আমরা যেটা করব সেটা হলো আমরা শর্টকাটে ফোকাস করবো এবং অবশ্যই সব জায়গায় এক্সাম দিব। দেখো অনেক স্টুডেন্ট আছে ঢাবি বাদে অন্য কোনো কিছু নিয়ে চিন্তাই করে না, গুনেও না। হ্যাঁ, এই জায়গায় এই স্টুডেন্টরাই পরবর্তীতে কোনো জায়গায় চান্স পায় না। কিন্তু কারা চান্স পায় জানো? কিছু স্টুডেন্ট আছে ও দেখবা সব জায়গাতে একটার পর একটা পরীক্ষা দিয়ে যাচ্ছে, প্রথমটাতে পায় নাই, পরটাতে পায় নাই, তারপরটাতে পায় নাই, তারপরটাতে পায় নাই, এক ধাম করে হাজির হয়ে গেছে, অথবা পায় নাই পায় নাই পায় নাই চবি হয়ে গেছে, পায় নাই পায় নাই পায় নাই গুচ্ছতে হয়ে গেছে, পায় নাই পায় নাই কৃষিতে হয়ে গেছে। কিন্তু যে একটা স্টুডেন্ট ও ঢাবি বাদে কিছু চিন্তাও করে নাই, ঢাবিতে পায় নাই, কোথাও পায় নাই, শেষ, ডিপ্রেসড হয়ে পড়ে আছে। সো তুমি যদি স্ট্যাটিস্টিক্যালি চিন্তা করো, সম্ভাবনার ম্যাথ করছো না, সো সে টু সে এখানে তোমার কয়টা অপশন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটার মতো অপশন আছে, আরো বেশি থাকতে পারে। তুমি যদি আটটাতে পরীক্ষা দাও অবভিয়াসলি সম্ভাবনা বাড়বে, আর যদি কেউ দুইটাতে পরীক্ষা দেয় অবভিয়াসলি তার সম্ভাবনা কমবে। So it's basic math. সব জায়গাতে এক্সাম দিবা, সব জায়গায় এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন কি ডিফারেন্ট আমি তোমাকে আজকে বলে রাখি। ধরে নাও তোমার ঢাবিতে পরীক্ষা দিছো, তুমি আবার জাবিতে দিবা, রাবিতে দিবা, চবিতে দিবা, প্রতিটার জন্য জাস্ট ওটার কোশ্চেন ব্যাংকটা অ্যাড হবে, ওটার কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, ওটার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর একটা বই, that's it. এইটুকুই, একটা বই 10টা ক্লাস, একটা বই 10টা ক্লাস, প্রত্যেকটা ভার্সিটির জন্য এইটুকুই। অর্থাৎ ঢাবি বেস, ভার্সিটি ইউনিটটা বেস, এক্সট্রা করে রাবিতে দিব, রাবির একটা অ্যানালাইসিস বই কিনবো, একটা কোর্স নিবো যেখানে 10 থেকে 15টা ক্লাসে কোশ্চেন ব্যাংক সলভ করেছে, ডান ডান, এক্সট্রা কিছু করতে হবে না, জাস্ট কোশ্চেন ব্যাংক। এরপরে আসি, মূল বই না পড়ে গাইড পড়ো, বাপরে বাপ পাগল হয়ে যাবে পোলাপান। এই আনাস কি বলছে, আনাস গাইড পড়তে বলছে। আমি মেডিকেলের জন্য মূল বই পড়ছি, আমি ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি, ইঞ্জিনিয়ারিং ম্যাথের জন্য বলছি মূল বই পড়তে, কিন্তু ভার্সিটি ইউনিটের জন্য বলছি মূল বই পড়িও না। একমাত্র কেমিস্ট্রি হাজারি নাগ স্যারের বই, হ্যাঁ কেমিস্ট্রি হাজারি স্যার, এবং আমাদের biology second part Ajmal sir এবং ফার্স্ট পার্ট হাসান স্যার, এই দুইটা মূল বই বাদে অন্য কোনো মূল বই অর্থাৎ ম্যাথ ফিজিক্সের জন্য মূল বই পড়ার কোনো যৌক্তিকতা নাই। আমি তোমাকে একটু বুঝাই বলি কেন এই কথাটা বলতেছি। দেখো এটা হলো ভার্সিটি ইউনিটের ম্যাথ বই। ভার্সিটি ইউনিটের লাস্ট 20 বছরের কোশ্চেন যদি তুমি অ্যানালাইজ করো, এখানে লাস্ট 20 বছরের question including theory including suggestion দেওয়া আছে। ওইটা সাইজ একটু তাকায় দেখো, এটা টোটাল পেজ নাম্বার হয়ে গেছে মাত্র 400 পেজ।
অর্থাৎ 400 পেজের মধ্যে লাস্ট 20 বছরের কোশ্চেন এবং থিওরি ঢুকায় ফেলা গেছে। অর্থাৎ ঢাবি বিগত প্রতি বছরই শর্টকাট বেসড কোশ্চেন করে, টাইপ বেসড কোশ্চেন করে। এটা শুধু ঢাবির না, প্রায় প্রতিটা ভার্সিটির কোশ্চেনই এই টাইপের এই বইটার মধ্যে। এটা তো varsity unit analysis, right? So এই বইটা যদি তুমি ফলো করো, তোমার সব কভার হয়ে যাবে। ইভেন তুমি আমাদের ভার্সিটি ইউনিটে এই বছরের কিন্তু আমাদের প্যানেল ইউসিসি থেকে নেওয়া, অর্থাৎ আমাদের যারা টিচাররা আছেন তারা ইউসিসিতে 15 বছর, 16 বছর, 10 বছর ধরে পড়াচ্ছেন, এবং ইউসিসি কিন্তু ভার্সিটি ইউনিটের কাইন্ড অফ একটা গোট। সো উনাদের ক্লাসও নর্মালি ভার্সিটি ইউনিটের সর্বোচ্চ গেছে 2 থেকে 3 ঘন্টা ম্যাক্স। তুমি বলতে পারো ভাইয়া কেন, তাহলে কি আপনারা থিওরি পড়াচ্ছেন? উত্তর হলো না, আমরা পড়াচ্ছি তোমার শর্টকাট, আমার তোমার এখানে থিওরি পড়ানোর দরকারই নাই। তুমি একটা বিপরীত ম্যাট্রিক্স বুঝো কিনা সেটা ইম্পর্টেন্ট না, তুমি কি এ বি সি ডির জায়গায় D A minus B minus C বসাইতে পারবা কিনা এইটা ম্যাটার করে, এবং কত দ্রুততার সাথে পারবা। সো তুমি মূল বই না পড়ে গাইড পড়ো, অ্যানালাইসিস সিরিজ পড়ো। আমাদের বইগুলা কেন, আমাদের কাস্টমার ফিডব্যাক ফর্মে বারবার একটা কথা লেখাতে, ভাই আপনাদের বইগুলো ছোট, আপনাদের ক্লাসগুলো কম্পিউটারকে এই জন্য পছন্দ করি। সো যারা আমাদের বই কোর্স কিনতে চাও তোমরা এই কুপনটা ইউজ করতে পারো, AD20। এই কুপনটা ইউজ করলে তুমি 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবা আমাদের কোর্স এবং বইতে, ঠিক আছে? সো অ্যানালাইসিস সিরিজ কি, এটা আমি এখানে একটা লাইন লিখে রাখছি, দেখছো? তুমি যেখানেই ভর্তি হও দিন শেষে আমাদের কোর্স বই কিনতেই হবে, স্পেসিফিক্যালি ভার্সিটি ইউনিট। ওয়েট করো, তো প্রথম দিকে অনেক পড়বা, প্রথম দিকে তোমার মনে হবে যে তুমি ভার্সিটি ইউনিট ফাটাই দিবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ অনেকে, তো প্রথম প্রথম এক দুইটা চ্যাপ্টার বুঝছো, বাট একটু আমি জাস্ট একটা রিয়ালিটি চেক দিই তোমাকে। Physics first part, physics second part, chemistry first part, chemistry second part, math first part, math second part, biology first part, biology second part. 8টা বই পড়ে ভার্সিটি ইউনিটের পরীক্ষা দিতে যাইতে হবে। Let that sink in. এক দুই চ্যাপ্টারের খেলা না কিন্তু এটা। সো চুজ ওয়াইজলি, যত বড় জিনিস তুমি ভাবছো মাথায় ঢুকবে, ঢুকবে না, ছোট জিনিসে ঢুকাইতে হবে। এরপরে আসি, সেটা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। ভার্সিটি ইউনিটের ক্লাস ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো প্র্যাকটিস। শর্টকাট বিগত 15 বছর ধরে একই টিচাররা পড়াচ্ছে, একই সোর্স থেকে পড়াচ্ছে, একই জিনিসই ঢাবি দিচ্ছে। ঢাবি লাস্ট 20 বছরের কোশ্চেন তুমি যদি অ্যানালাইজ করো, তুমি 75টা টাইপ পাবা যেগুলো প্রতি বছর কোনো না কোনো এক রূপে ফিরে আসছে, তারপরও পোলাপান পাশ করতে পারে না। ঢাবিতে এই ইউনিটে পাশের হার হলো 5% এবং চান্স পাওয়ার হার হলো 2%, অর্থাৎ 95% স্টুডেন্ট পাস মার্ক তুলতে পারে না। ঢাবির ফিজিক্স ডিপার্টমেন্ট সিট ফাঁকা রাখে ক্লাস শুরু করে, তাদের সিট ফিল আপ হয় না, কারণ ফিজিক্সে পোলাপান পাশ করতে পারে নাই। তোমার কি মনে হয় এটা রিজন তারা থিওরি পড়ে নাই? তুমি কি এইচএসসিতে থিওরি পড়ো নাই? রাদার দেন তোমরা প্র্যাকটিস করো না। প্র্যাকটিস না করার কারণে ঢাবি ভর্তি পরীক্ষা দিয়ে বাইরে যদি সাক্ষাৎকার নেওয়া যায়, তুমি কেন পরীক্ষা খারাপ দিয়েছো প্রিয় সোনামণি আমার, তার উত্তর হবে ভাইয়া আমার হাতে সময় ছিল, সবই ছিল, কিন্তু আমি অ্যান্সার করার টাইম পাই নাই, অর্থাৎ আমি পারা জিনিসই ভুল করে আসি, because I had Not practice enough, so that আমার টাইম বেশি লাগে গেছে। সো অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আমি যেটা বলি সেটা হলো ভার্সিটি ইউনিটের জন্য 10,000 কোশ্চেন প্র্যাকটিস করো। এ ভাই, এ আনাস তুই কি পাগল? 10,000 কোশ্চেন কোথায় পাবো আমি রে? 10,000 কোশ্চেন শুন, বলতে দাও বাবা, বলতে দাও। 10,000 কোশ্চেন সোর্স দেখাচ্ছি। ঢাবির কোশ্চেন ব্যাংক 1000 কোশ্চেন আছে, জাবির কোশ্চেন ব্যাংক আছে, প্রত্যেকটা কোশ্চেন ব্যাংক বা প্রত্যেকটা অ্যানালিসিস বইতে 1000 করে কোশ্চেন আছে। 10টা কোশ্চেন ব্যাংক নিলে তো 10,000 কোশ্চেন। এবার সবচেয়ে মজার কথা, 10,000 কোশ্চেন যে সলভ করবে টিক মারে মারে, তার কোচিং এর পরীক্ষা বলো বা যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলো, 90% কোশ্চেন সে হুবহু ওগুলা থেকে পাবে, সে নতুন কোনো কোশ্চেনই পাবে না। আমি 15টা ভার্সিটিতে চান্স পেয়েছিলাম, ঢাবি 25, জাহাঙ্গীরনগরে 10, জগন্নাথে 33, আর রাজশাহী ভার্সিটিতে ফার্স্ট, কৃষি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট। কতগুলা নিবা তুমি, সব জায়গাতে পরীক্ষা দিছি। এটা রিজন আমি এতগুলা কোশ্চেন ব্যাংক সলভ করছি, এট সাম পয়েন্ট আমি না পড়ে যায় বসলে চান্স পেতাম। কেন? কারণ আমি নতুন কোনো কোশ্চেনই পাচ্ছি না। সো এইটা কাজ করবা, প্র্যাকটিস করবা। আমাদের ভার্সিটি ইউনিট কোর্সের সাথে প্রচুর এক্সাম দেওয়া আছে, প্রচুর, মানে 200+ এক্সামস। রিজন কি? যাতে যত বেশি পারো তুমি প্র্যাকটিস করো। আমাদের কোশ্চেন সলভিং ক্লাস থাকবে, আমাদের আলাদা করে অ্যাডমিশনের ক্লাস থাকবে, আমাদের টিচাররা তোমাকে থিওরির সাথে সাথে শর্টকাটে অনেক বেশি ফোকাস দিবে এবং বলে দিবে কোন টাইপগুলা ইম্পর্টেন্ট বেশি। এখন আসি, কোশ্চেন অ্যানালাইসিস না করলে মারা নিশ্চিত। মনে রাখতে হবে, অন্য কোনো ভর্তি পরীক্ষার কথা আমি জানি না, আমি লাস্ট ইয়ারে যদি তোমাকে ডাটা দেখাই, এখানেই তোমাকে আমি ডাটাগুলো একটু দেখাই, এই জায়গায় এই ছকটার দিকে তাকাও, এগুলো হলো আগের বছরের, হ্যাঁ এটা দেখাই, এখানে নাম্বারগুলো একটু লক্ষ্য করো। 88.3%, 80%, 85%, 75%, 81%, 71%, 70%, 75%, 88, 90, 80%, 86, 70, 75, 75, 80। এগুলো হলো বিগত বছরের কত পার্সেন্ট কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস থেকে কমন পড়ছে আমাদের কোর্স থেকে, আমাদের বই থেকে। এই সেম জিনিস প্রতি বছর ঘটে। প্রতি বছর আমাদের ভার্সিটি ইউনিট থেকে অন্যান্য প্রত্যেকটা পরীক্ষায় ভার্সিটি ইউনিটে প্রচুর অ্যাবনর্মাল অ্যামাউন্টে কমন আসে, সেটা তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পিক করো না কেন। সো তুমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো, আমি তোমাকে সলভ করতে বলতেছি না, আমি বলছি অ্যানালাইসিস করো, অর্থাৎ সলভের সাথে সাথে মাথার মধ্যে ঢুকাও কোন টাইপটা বা কোন টপিকটা কোন শর্টকাটটা আসছে, এইটা বেশি ইম্পর্টেন্ট। এখন আসি, সেটা হলো ক্যালকুলেটর বিহীন স্লট। ধরে নাও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, আমি তোমাকে যতই বলি তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং ভর্তি হয়েছো, কোনো সমস্যা নেই আমার, হো, কিন্তু ক্যালকুলেটর তো তোমার এখানে নাই। সো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটি করছিলাম, আমি যেটা করতাম, আমি দিনের মোটামুটি 3 ঘন্টার একটা টাইম রাখতাম, যে টাইমটাতে আমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করতাম। ওই টাইমে আমি আমার ক্যালকুলেটরটা আমার রুম থেকে বের করে আমার বন্ধু জিহাদের রুমে রাখে আসতাম, ঠিক আছে? সো তখন আমি ক্যালকুলেটর বিহীন স্লটটাতে শুধুমাত্র সলভিং করতাম, ক্লিয়ার? সো ক্যালকুলেটর বিহীন স্লট তোমার রাখতে হবে, নাইলে দেখা যাবে যে ঢাবি ভর্তি পরীক্ষার হলে একটা বেসিক গুণ করতে গেছো, হাতের কাছে ক্যালকুলেটরের কাছে দেখো গেছো, দেখো যে ক্যালকুলেটর নাই, ঠিক আছে? এখন আসি, সেটা হলো 10,000 কোশ্চেন রুল। এটা আমি আগেই বলে দিছি যে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। এখন আসি কেমিস্ট্রির জন্য। কেমিস্ট্রি এবং বায়োলজি তুমি যদি মূল বই রিডিং পড়ো তাইলেই হয়ে যায়। যদি মূল বই না পড়তে পারো আমাদের অ্যানালাইসিস বই ফলো করতে পারো। আমাদের অ্যানালাইসিস সিরিজ তুমি প্রথমে না কিনলেও আলটিমেটলি তোমাকে এখানে আসতেই হবে। কোচিং সেন্টারের বই দিয়ে আসলে খুব একটা কভার হয় না, অ্যাটলিস্ট ভার্সিটি ইউনিটের কোচিং সেন্টারের বইগুলোতে মেলা ঝামেলা আছে। সো অ্যানালাইসিস সিরিজ কিনতে পারো, এগুলো প্রত্যেকটা রকমেরই বেস্ট সেলার। কিন্তু কেমিস্ট্রি বায়োলজি মূল বই রিডিং পড়িও। এখন আসি দুইটা জিনিস নিয়ে কথা বলতে হয় আমাদেরকে, সেটা হলো time management and accuracy management. Varsity ইউনিটের সময় কম, এটাতে আমরা এগ্রি করি। 2 নম্বর হলো ভার্সিটি ইউনিটে মাইনাস মার্কিং আছে। অর্থাৎ ধরে নাও তুমি ঢাকা ভার্সিটি এক্সামে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক্সামে তুমি 10টা এমসিকিউ ভুল লাগাইছো। কয়টা এমসিকিউ ভুল লাগাইছো? 10টা। তো তোমার কত কাটা যাবে বলো দেখি? 10টার জন্য 10 মার্ক কাটা গেল এবং প্রতিটার জন্য 0.25 করে কাটা যাবে। সো তুমি 12.5 মার্ক কাটা খাচ্ছ, এক্সট্রা 2.5 মার্ক, এক্সট্রা 2.5 মার্ক। চিন্তা করতেছো? অসংখ্য স্টুডেন্ট আমরা পাই যারা বেশি দাগানোর কারণে চান্স পায় না, নট কম দাগানোর জন্য। সো পুরা টাইম জুড়ে যখন ভার্সিটি ইউনিটের কোচিং করবা তোমাকে অ্যাকুরেসি ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে হবে, যাতে তোমার অ্যাকুরেসি 100% ওকে থাকে। ঠিক আছে? যার অ্যাকুরেসি নাই সে 100 100 ধরা খাবে। আমার কথা হলো কটা দেখাবো ভাইয়া? কারেক্টলি যে কটা দেখাইতে পারবো সবগুলো। এরপর আসো টাইম ম্যানেজমেন্ট। ধরে নাও কমিটি গঠনের ম্যাথ দিছি আমি, কমিটি গঠনের ম্যাথ তো অসংখ্যবার করছি, তাই না? তো কমিটি গঠনের ম্যাথ অসংখ্যবার করার পরেও দেখা গেল তোমাকে একটা কমিটি গঠনের ম্যাথ তুমি 5.5 মিনিট ধরে করলা। এই 5.5 মিনিটে তোমার বন্ধু মন্টু 30 সেকেন্ড করে টোটালে 12টা এমসিকিউ দাগায় ফেলছে। গেস করো তো কে চান্স পাবে? তুমি 5.5 মিনিটে মার্ক পাইলা কত? 1। তোমার বন্ধু মার্ক পাইলো 12। অবভিয়াসলি তোমার বন্ধু মন্টু চান্স পাবে, যদিও তোমার ম্যাথ সলভিং ক্যাপাবিলিটি ভালো। মনে রাখতে হবে ঢাকা ভার্সিটি বা অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য টাইমের মধ্যে এক্সাম শেষ করা খুব জরুরি। সো যখনই প্র্যাকটিস করবা মেক শিওর তোমার সামনে স্টপ ওয়াচ আছে, তোমার সামনে টাইমার আছে। টাইমার না থাকলে you are doomed from the start. এরপরে আসি, সেটা হলো ভুলে ফোকাস বেশি করবা। যারা ভার্সিটি ইউনিট কোচিং করবা, দেখো আমার কথা একটাই যে তুমি সেটুসে উদ্ভাসে সেন্ট্রাল মেরিটে একে আছো, বা ইউসিসির কোনো একটা সেন্ট্রাল এক্সামে টপ 10-এ আসো, সানরাইজের কোনো একটা এক্সামে আছে সেন্ট্রালে মেরিটে আছো তুমি। কিন্তু এই মেরিট দিয়ে তুমি কি করবা? ধুইয়া পানি খাবা? কোচিংয়ের পরীক্ষায় টপার হয়ে কোনো লাভ নাই। মূলত যেটা ফোকাস করতে হবে যে তুমি কি ভুল করেছো বাবা। অর্থাৎ যদি আমি 78 পাই আউট অফ 100, তাহলে আমাকে বের করতে হবে কোন 22টা এমসিকিউ আমি ভুল করছি, এবং ওই 22টা এমসিকিউ সেটা শর্টকাট, সেটা থিওরি নিয়ে আমাকে বসতে হবে। প্রতিটা এক্সামের পরে জাস্ট ভুলগুলো নিয়ে বসবা, রাইট কি হয়েছে ডাজন্ট ম্যাটার। মনে রাখতে হবে তুমি সেন্ট্রালে ফার্স্ট হয়েও ঢাবিতে চান্স না পাইতে পারো, অন্য একজন সেন্ট্রাল মেরিটের বাইরে থেকেও ঢাবিতে চান্স পাইতে পারে, জাস্ট because সে নিজের ভুলগুলো নিয়ে কাজ করছে। এরপরে ভার্সিটি ইউনিটের জন্য আরেকটা কথা আমি বলে রাখি এখানে, সেটা হলো ফুল সিলেবাস।
পারলে অবশ্যই ভার্সিটি ইউনিটের জন্য ফুল সিলেবাস পড়ে যাবা, অবশ্যই পড়ে যাবা। কারণ গত বছর ঢাবি, গুচ্ছ অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে ফুল সিলেবাস থেকে দুই চারটা কোশ্চেন দিয়ে গেছে। এখন ভাইয়া তাহলে কি আমি তো ওই চ্যাপ্টার তো পড়ি নাই, ভাই আমি তো গতিবিদ্যা পড়ি নাই, আমি এখন আবার একাডেমিক ক্লাস করবো নাকি? না, এই জায়গায় ভুলটা। ফুল সিলেবাস যখন আমি একাডেমিকে কোনো একটা চ্যাপ্টার পড়ি নাই, অ্যাডমিশন টাইমে আসে আমি একাডেমিকের পড়া ভুলেই যাবো। অ্যাডমিশন টাইমে আসে আমরা যেটা করবো সেটা হলো শুধুমাত্র ওই চ্যাপ্টারটার অ্যাডমিশন ক্লাস করব এবং ওই চ্যাপ্টারটার অ্যানালাইসিস মেগাবুক পড়বো। That's it, that's it, আর কিচ্ছু পড়বো না। এবং ওই চ্যাপ্টারটার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকসগুলো পড়ে যাব। আমাদের কোর্সের ক্লাসগুলো সুবিধা একটা যে টিচার বলে দেয় ইম্পর্টেন্ট কোনটা, অন্যান্য জায়গায় টিচার সবই পড়ায়। ইম্পর্টেন্ট টপিকস পড়ে যাবা জাস্ট। মনে রাখতে হবে ওই চ্যাপ্টারগুলোতে আমি কখনোই শর্ট সিলেবাসের মতো এক্সপার্ট হতে পারবো না, আর হওয়া আমার টার্গেটও না। আমার টার্গেট হলো যাতে এই চ্যাপ্টার থেকে যদি দুই চারটা কোশ্চেন আসে যেগুলো ইম্পর্টেন্ট টপিক থেকে আসবে, সেগুলো যাতে আমি পারে আসি। এরপরে আসো, সেটা হলো ভর্তি পরীক্ষার ফাঁদ নিয়ে একটু বলে দিই। ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে একটু মনে রাখবা, ভার্সিটি ইউনিটের কয়টা অপশন থাকে জানি? এ, বি, সি, ডি, চারটা অপশন থাকে, রাইট? সবচেয়ে মজার কথা, কিছু কোশ্চেন এমনভাবে সেট করা হয় এই চারটার একটা উত্তর না, টার্গেট থাকে তুমি জাস্ট এই ফাঁদে পা দিয়ে নিজের 5 মিনিট টাইম ওয়েস্ট করো। কিছু কোশ্চেন এমনভাবে সেট করা হয়, তুমি যদি ধরো 0.2 দেওয়া আছে সেন্টিমিটার, ঠিক আছে, সো তোমাকে এটা অবশ্যই 0.2 into 10 to the power -2 meter দিয়ে ম্যাথটা করতে হবে, রাইট? কিন্তু তুমি যদি 0.2 ডিরেক্ট বসে যেই ম্যাথটা আসবে সেটার উত্তর দেখবে এন এ অপশনই দেওয়া আছে, তুমি এটা দাগাই দিবা, বের হয়ে মনে হবে যে আরে মুই কি হন্দুরে সব রাইট, বাসায় যায় মিলাবা 0। সো এই জন্য ক্যালকুলেশন করার ক্ষেত্রে সাবধান। কিছু ক্ষেত্রে কোশ্চেন এমন দিবে, এত কঠিন কোশ্চেন যেটা জীবনে ক্যালকুলেটর ছাড়া হবে না। যেমন ধরে নাও আমি তোমাকে দিয়ে দিলাম tan 53 degree, এটি কার বাপ ওখানে বসে মিলাবে, এটা মিলাইতে গেলে 1 ঘন্টা লাগে যাবে। কিন্তু দিছি, এটা রিজনকে আমি দিছি কি আবার যা যা টাইমটা নষ্ট কর। সো ভার্সিটি ইউনিট ভর্তি পরীক্ষায় অসংখ্য ফাঁদ আছে, যে ফাঁদগুলো আমি নিজ দ্বিধায় নিজ চোখে দেখতে পাবো না। এই জন্য আমাকে বলে কয়ে সুন্দর মতো বারবার প্র্যাকটিস করে যেতে হবে। এবং কোনো কোশ্চেন যদি আমি না পারি স্কিপ, পারি নাই স্কিপ, পারি নাই স্কিপ, এই জিনিসটা মনে রাখতে হবে। এরপরে আসি residual volume focus. Residual volume কি? দেখো এখানে যে আমি 10টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা লিখছি, ঢাবির পরপরই জাবি হবে, তার 1 উইকের মধ্যে জগন্নাথ, বাকি প্রত্যেকটা পরীক্ষা, এখানে যে 10টা অপশন আমি লিখছি, এই 10টা ভর্তি পরীক্ষা হবে সর্বোচ্চ 30 থেকে 40 দিনের মধ্যে। অর্থাৎ অ্যাভারেজে প্রতি ভর্তি পরীক্ষার মাঝখানে সময় থাকবে মাত্র 3 দিন। 3 দিনে আমি আবার 0 থেকে পড়তে পারবো না, 3 দিনে সর্বোচ্চ একটা অ্যানালাইসিস মেগাবুক পড়া যায়। সো এই 3 দিনে পড়ার জন্য আমাকে যেটা করতে হবে যে আমি উইদাউট প্রিপারেশন এক্সাম দিতে পারি কিনা, এই জন্য বলা হয় রেসিডুয়াল ভলিউম। রেসিডুয়াল ভলিউম কি? যে আমি যদি আমার বুক থেকে সব বাতাসে বের করে দিই, আমার বুকে অলওয়েজ 500 ml এর মতো বাতাস থাকে। This is my residual volume. আমি যদি বেশ কিছু পরীক্ষা এমন দিই যেগুলো পরীক্ষাতে আমি উইদাউট প্রিপারেশন এক্সাম দিচ্ছি, সেইটা আমার রেসিডুয়াল ভলিউমে কাজে দিবে। তুমি যদি উদ্ভাসে পরীক্ষা দাও, সেই সাথে তুমি সানরাইজ কোচিং সেন্টারে পরীক্ষা দাও, তাইলে যেটা লাভ হবে তোমার সেটা হলো যে তুমি উইদাউট প্রিপারেশনে সানরাইজ এক্সাম দিচ্ছ, তুমি নাম্বার কত পাচ্ছ ডাজন্ট ম্যাটার, বাট তোমার ব্রেনে একটা বার্তা বারবার যাচ্ছে তুমি প্রিপারেশন ছাড়া এক্সাম দিতে পারো। প্রথম দিন এক্সাম দিয়ে হয়তো 20 পাবা 40 পাবা, ডাজন্ট ম্যাটার, এটা সানরাইজ। পরে যত টাইম যাবে তত নাম্বারস তোমার বাড়বে অ্যান্ড এটা তোমার রেসিডুয়াল ভলিউম বাড়াবে। এটা তুমি বুঝবা। এখন এখন মনে হবে যে পারবো, হ্যাঁ এখন মনে হবে অনেক কিছু, বাট পরবর্তীতে দেখবা যে এক একটা পরীক্ষা যাচ্ছে, মনে করো ধরো তুমি ঢাকা থেকে খুলনা জার্নি করে তোমার টাইম শেষ, পড়ার কিন্তু কোনো টাইম নেই। এরপরে আসো ভার্সিটি ইউনিট পরীক্ষা, ভার্সিটি ইউনিট ভর্তি পরীক্ষার প্রিপারেশন যারা নিবা, একটা লাইনই বলে রাখি, যতক্ষণ পর্যন্ত পাবলিকে চান্স না হয় ততক্ষণ পর্যন্ত পরীক্ষা দিতে থাকবা। You give up only when, যখন সর্বশেষ পাবলিকের ভর্তি পরীক্ষাটা শেষ। মানে আমি তোমাকে প্রমিস করতেছি HulkenStein এবং আমরা সর্বশেষ ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত তোমার সাথে থাকবো। এরপর আসো, সেটা হলো ক্লাস বড় করে কোনো লাভ নাই। দেখো বাবারা, ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে বারবার বলতেছি, তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য বড় ক্লাস করো, হ্যাঁ এটা কাজে লাগতে পারে, মেডিকেলের জন্য তুমি মূল বই অনেকবার বড় কাজে লাগতে পারে, কিন্তু varsity unit is all about shortcut practice. তোমার বড় ক্লাস দিয়ে কোনো কাম নাই। টিচার ক্লাসে তোমাকে 10টা শর্টকাট বা 20টা শর্টকাট পার চ্যাপ্টার, নর্মালি 20 থেকে 50টা শর্টকাট শিখাবে। এখানেই টিচারের দায়িত্ব শেষ। এরপরে তোমার দায়িত্ব হলো 20টা শর্টকাট নিয়ে তুমি বসতেছো কিনা। তোমার যদি আমাদের অ্যাডমিশন কোর্স কেমন ভাবে আমরা পড়াই তুমি যদি বুঝতে চাও, ভিডিও ডেসক্রিপশনে যাও, যাই লিঙ্কে ক্লিক করে ফ্রি ক্লাসগুলো, ডেমো ক্লাসগুলো করো, তোমার বুঝবা যে কেন আমি বারবার বলছি যে ক্লাসের চেয়ে বেশি প্র্যাকটিস ইম্পর্টেন্ট। এরপরে আসি, সেটা হলো নিজের উপায় এবং হাতে ক্যালকুলেশন। এই দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। যেমন আমি পাইয়ের মান মুখস্থ করছি, √2 এর মান মুখস্থ করছি, √7 এর মান মুখস্থ করছি, 1 ভাগ 3, 1 ভাগ 4, 1 ভাগ 5, 1 ভাগ 6 এর মান মুখস্থ করছি, 1 ভাগ 96,500 মান মুখস্থ করছি। এরকম বেশ কিছু ট্রিক্স আমার ছিল যেগুলো মুখস্থ করার কারণে আমি হাতে ক্যালকুলেশন করতে পারতাম। অর্থাৎ ভার্সিটি ইউনিটে তোমাকে হাতে ক্যালকুলেশনের এবং বেশ কিছু শর্টকাট নিজেকে বানাইতে হবে। এগুলা কখন বানাইতে পারবা? যখন বসে বসে প্র্যাকটিস করবা, যখন বসে বসে ক্লাস করবা তখন লাভ নাই, হাতে ক্যালকুলেশন এক্সপার্ট হইতে হবে। এরপরে যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংক করবা অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ, not সাল ওয়াইজ। সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক বোগাস জিনিস, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক করবা। এখন আসি 10%-এ ফোকাস দিলা তো মোল্লা। দেখো বাবারা, আমি তোমাকে আবারও বলি, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হওয়ার টার্গেট না। এই টার্গেট যাদের আছে তারা আমার চ্যানেলে থাকিও না, চলে যাও, আমি টপ 1%-এর টিচারই না। তোমার টার্গেট হওয়া উচিত অনলি যে চান্স কিভাবে পাইতে পারি, এটা হলো তোমার প্রাইম টার্গেট। কারণ তোমরা 70% মানুষজনই হলো নর্মাল মানুষজন, মিডিয়াম ক্যালিবার মানুষজন। তোমাদের দিয়া ভাইয়া টাইনা টুইনা চান্স হয়, not top. So 10% যে কঠিন কোশ্চেন সেটা পরে, আগে 90% যে ইজি কোশ্চেন এইটা পারো কিনা এটা দেখো। বারবার বলতেছি, তোমাদের একটা বাজে টেন্ডেন্সি, তোমরা কঠিন জিনিস করো, এটা একটা বেসিক হিউম্যান থিং যে অজানা এবং যেগুলোতে রিস্ক বেশি সেগুলোতে মানুষ যেতে চায়, বাট যে কন্ট্রোল করে, যে নফসকে কন্ট্রোল করতে পারে সেটাই তো সবচেয়ে বড় যুদ্ধ, রাইট? এরপরে আসি, এখন আমরা কথা বলবো রিটেন নিয়ে। রিটেন, অনেকে ঢাবির রিটেন নিয়ে পাগল।
ঢাবির রিটেনে কি আসবে ভাইয়া? এবং এখন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটেন নিচ্ছে। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2018 সালে চান্স পাওয়া 33তম হওয়া মানুষ, এবং আমি রিটেন ওভার প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিছিল। রিটেনের জন্য আমি তোমাকে বলি, আমি কথা বাড়াবো না, একটা সিম্পল জিনিস বলি। এখানে একটা বই দেখতে পাচ্ছ, এই বইটার পেজ কত রে দেখি তো, 470 পেজ। এই 470 পেজ পড়ে যাও, একটি লাইন ইনশাল্লাহ এই বইয়ের বাইরে আসবে না। মার্কেটের এক নাম্বার রিটেন বই ঢাবি রিটেন মেগাবুক। ঢাবির রিটেন বা যে কোনো রিটেন নিয়ে আমি যদি সামারি বলি, যদি কেউ রিটেনের জন্য বলে যে রিটেনের জন্য আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন লাগবে, হ্যাঁ, ওরে মনে করো মানে গালি দিয়ে উড়াই দিবা, একদম উড়াই দিবা। কারণ ঢাবির রিটেন আর ইঞ্জিনিয়ারিং রিটেন আসমান জমিন তফাৎ। কারণ ঢাবির রিটেনে ক্যালকুলেটর নাই। ঢাবির রিটেনে কি কোশ্চেন আসে আমি বলি, এই বইটাতে কি কি করছি। তোমরা এইচএসসি পরীক্ষা দিছো না? এইচএসসি পরীক্ষা দিছো তো? তো কেমিস্ট্রির যে পরিমাণগত রসায়ন, ওখানে তোমার বাফার দ্রবণ আসতো না, সমতাকরণ আসতো না, ওই টাইপের কোশ্চেন দিবে। তুমি ফিজিক্সের ম্যাথগুলো করছো না যে কত উচ্চতায় কি কি হবে, এই টাইপের কোশ্চেন দিবে। বায়োলজিতে তোমাকে বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য লিখতে বলতো না, পার্থক্য লিখতে বলতো না, সাইন্টিফিক নেম লিখতে বলতো না, ওই জিনিসগুলো আসবে। অর্থাৎ এইচএসসি লেভেলের যে টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল এইচএসসি পরীক্ষার জন্য, সেইগুলার রিটেন কোশ্চেনই তোমার দিবে ঢাবিতে এবং জগন্নাথে। দুই চারটা কোশ্চেন বাজে দিবেই, কিন্তু যে রিটেন রিটেন করে পাগল হবে তার উদ্দেশ্যে একটা কথা বলি। মহানুভব প্রিয় শিক্ষার্থী, আপনি কি জানেন যে আপনি যদি এমসিকিউতে সার্টেন অ্যামাউন্ট অফ নাম্বারস তুলতে না পারেন, আপনার রিটেন খাতাটা ইভ্যালুয়েটও করা হবে না। অর্থাৎ আগে আপনার এমসিকিউ ওএমআর শিটটা কমপ্লিট কম্পিউটারে দিয়ে দেখে যে আপনি কত পাইছেন। যদি আপনি একটা সার্টেন অ্যামাউন্ট, এটা প্রতি বছর টিচাররা ফিক্স করে, কোনোবার 60%, কোনোবার 70%, কোনোবার 30%, কোনোবার 40%, নর্মালি 30-40% মার্ক আপনি পান নাই, আপনার খাতা রিটেন বাদ। অর্থাৎ এমন কখনো হবে না যে আমি এমসিকিউতে পেয়েছি 10 কিন্তু রিটেনে পেয়েছি ফুল মার্ক, আমি কি ঢাবিতে পাবো না? পাবেন না। So you focus on MCQ first, then you focus on written. রিটেনের জন্য আমাদের কোর্সের ক্লাসে আমরা বেশ কিছু এক্সট্রা জিনিস পড়াই দিচ্ছি। এমসিকিউ গুলাকে যদি একটু ব্রডলি করা হয় that is written, এবং এক্সট্রা করে এই বইটা পড়তে হবে, that's it. Written নিয়ে এত মাথা ঘামায়ও না, রিটেন একমাত্র ঢাবিতে আছে, বাকি কোনোটাতেই রিটেন নাই। So you focus on other things rather than written. Written weekly একদিন পড়লা, that's it. So এই ছিল ওভারঅল আমাদের ভার্সিটি ইউনিটের জন্য সাজেশন। তোমরা AD20 coupon use করলে কোর্স এবং বই কিনতে পারো। বাট আমি তোমাকে একটা কথা বলে রাখি, ভার্সিটি ইউনিটের জন্য মার্কেটে অনেক গুরু আছে, অনেকের কথা এখন পছন্দ হবে, বাট তোমার সাথে আমার দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্টের দিন। Trust me, you will miss me. Till that day আমার কথা যেগুলো বলছি যতটুকু পারো শোনার চেষ্টা করো, তারপর আমি তোমাকে প্রত্যেকটা পরীক্ষার আগে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, টাটা।